আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম আমার নতুন একটা ভিডিও নিয়ে। এটা একটা জাস্ট গাড়ি চালানোর ভিডিও, তেমন কিছু না। তবে যেহেতু এখন ঈদের সময়, আমাদের সবারই খুব সতর্কভাবে গাড়ি চালানো উচিত। আর প্রত্যেকবার ঈদের সময় আমরা অনেক ধরনের দুর্ঘটনার খবর পাই, যেটা আসলে অনেক দুঃখজনক। তো যখনই আপনি গাড়ি নিয়ে বের হবেন তখন অবশ্যই কয়েকটা জিনিস আপনাকে দেখে নিতে হবে। যখন আপনি ড্রাইভার, আপনার টেন্ডেন্সি থাকবে আমার গাড়ির সব নিজে সেফ থাকা। নিজে সেফ থাকলে আমার যাত্রীগুলোও কিন্তু সবাই সেফ থাকে, সেটা আপনি যে গাড়িই চালান। তো দ্বিতীয় বিষয় যেটা হচ্ছে, আপনি যখন গাড়ি স্টার্ট করবেন দেখে নেবেন আপনার গাড়ির পানি ঠিক আছে কিনা, আপনার হচ্ছে গ্যাস নিতে হবে কিনা, বা ফুয়েল যেটা হচ্ছে গ্যাস, বা কেউ হচ্ছে এলপিজি, বা কেউ হচ্ছে তেলে চালায়, যার যেটা আছে সেটা পর্যাপ্ত আছে কিনা, লুকিং গ্লাস ঠিক আছে কিনা, তারপর হচ্ছে আপনার <clears throat> engine ইঞ্জিনের হিটার হিট হয়ে যাচ্ছে কিনা, হিটার ঠিক আছে কিনা। ওভারঅল জাস্ট স্টার্ট করার সময় এগুলো আসলে চেক করে নেওয়া উচিত। তো এগুলো চেক হয় না দেখেই ম্যাক্সিমাম টাইম অ্যাক্সিডেন্টটা হয়। অনেক সময় টায়ারটা দেখে নিতে হয়, চারটা টায়ার ঠিক আছে কিনা, কোথাও মানে কোনো রকম কোনো টায়ারের কোথাও পাঞ্চার আছে কিনা, বা এই এই টুকটাক জাস্ট স্টার্ট করার আগে অ্যাট এ গ্লান্স দেখে নিলেই কিন্তু এটা সবগুলো চেক করতে সর্বোচ্চ দুই থেকে তিন মিনিট সময় লাগবে। জাস্ট চেক করে নেওয়াটা, এটা নেওয়াটা খুবই ভালো। আর দ্বিতীয় যে বিষয়টা একজন ড্রাইভারের মনে রাখা উচিত, যে আমি ছাড়া যে ড্রাইভ করতেছে সে ছাড়া সামনে যতগুলো মানুষ আছে, যতগুলো গাড়ির ড্রাইভার আছে সব পাগল, হ্যাঁ ও আমাকে মেরে দিবে, এই টেনশনটা নিয়ে গাড়ি চালাইতে হয় যে আমি আমার মতো করে সেফ থাকবো। মানে অযথাই হর্ন বাজানো, অযথাই ওভারটেক করা, আর আরেকটা গাড়ির সাথে রেস করা, এই জিনিসগুলো ভয়ঙ্কর খারাপ এবং এগুলোর জন্যই কিন্তু মোস্ট অফ the time অ্যাক্সিডেন্টগুলো হয়। সেটা হচ্ছে প্রাইভেট কার হোক, বাস হোক, ট্রাক হোক, what ever. এই যে বিপজ্জনক ওভারটাই ওভারটেকিংগুলো মারাত্মক। আরেকটা জিনিস আছে যে কোনো দিকে সাইড নিতে গেলে হুট করে মানে গাড়ি জাস্ট দিয়ে দিচ্ছে, এটা আরও খারাপ। মানে এটা যে কী পরিমাণ খারাপ, পিছনের গাড়িটা হয়তো বা খুব স্পিডে আছে, সামনে আপনি কথা নাই বার্তা নাই ধুম করে গাড়িটা সাইড করলেন, তো পিছনের গাড়ির যে স্পিড সেটা হুট করে কি একদম কড়া ব্রেক করলে গাড়ির যাত্রীদের জন্যও অসুবিধা, অ্যাজ ওয়েল সবাই যে ধুম করে ব্রেক করতে পারবে এটাও কিন্তু মানে সবার জন্য হয় না। সো এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখতে হবে অ্যাজ এ ড্রাইভার। আর ঈদের সময় অবশ্যই আপনাকে ঠান্ডা মাথায় গাড়ি চালাতে হবে। মানে স্পেশালি যারা হচ্ছে উবার চালাচ্ছেন বা হচ্ছে বাস আলারা যারা আছেন, এরা সবাই এত তাড়াহুড়া করে যে জাস্ট কোনো রকমভাবে গাড়িগুলো মানে গাড়ির যাত্রীগুলোকে ঢেলে নামায় দিয়ে আবার ব্যাক করে আবার যাত্রী নিয়ে যাবে। এই যে একটা বিপজ্জনক সিস্টেম, এই জন্যই কিন্তু অ্যাক্সিডেন্টগুলো বেশি হয়। তো ঈদের সিজন সবাই সেফলি বাড়ি যাবেন এবং মানে ড্রাইভার যারা আছেন বা আমার মতো যারা নিজে গাড়ি চালায় বাড়ি যাবেন, তারা অবশ্যই সেফলি গাড়ি চালাবেন, ঠান্ডা মাথায় গাড়ি চালাবেন। মনে রাখবেন, মৃত্যু কিন্তু, অ্যাক্সিডেন্ট কিন্তু একবারই হয়, মৃত্যু কিন্তু একবারই হয়। জীবন একটা, জীবনের মূল্যটা আমাদের আসলে বোঝা উচিত। তো সবাই সাবধানে বাড়ি যান। আল্লাহ হাফেজ।